সবাই কেমন আছেন? ওই আম্মার রান্নাঘরের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। দেখেন আজকে আমি পুঁইয়ের শাকের পাতা দিয়ে একটা মুখরোচক নাস্তা তৈরি করতে যাচ্ছি। তার জন্য দেখেন কয়েকটা আমি এখানে পুঁইয়ের শাকের পাতা রেখে দিয়েছি, সুন্দর করে ধুয়ে কিন্তু রেখে দিয়েছি। এটা ডালার মধ্যে রেখে দিয়েছি, পানিটা ঝরে গেলে তারপর আমি নাস্তাটা তৈরি করে নেব। প্রথমে আমি নাস্তা তৈরি করার জন্য আমাদের লাগবে হচ্ছে বেসন। প্রথমে দেখেন একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি বেসন দিয়ে দেব। এই হাতার আমি 3 হাতা বেসন এখানে দিয়ে দেব। দেখেন প্রথমে আমি বেসনের মধ্যে পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। বেশি পাতলা হবে না, আপনাদেরকে দেখিয়ে দেবো কীরকম হবে। আর একটু পানি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে অ্যাড করব কিন্তু। দেখেন এর মধ্যে আমি প্রথমে লবণ দিয়ে দেব, স্বাদ মতো লবণ, আদা রসুন বাটা, 1 চিমটি হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে আবারও মেখে নিচ্ছি। পানি দিয়ে দেব। দেখেন বেসনের ব্যাটারটা আমাদের তৈরি হয়ে গেছে। এবার আমরা নাস্তাটা তৈরি করে নেব। তেল দিয়ে আমি তেলটা গরম করে নেব। আর এদিকে দেখেন দুইটা পুঁইয়ের শাকের পাতা আমি নিয়ে নিয়েছি। এভাবে নিয়ে এরকম করে তারপর এরকম একটা প্যাঁচ দিয়ে টুথপের কাছে না এই যে দাঁত খোঁচানোর জন্য এগুলো এভাবে দিয়ে দিচ্ছি। দেখেন আর কিছুগুলো আমি এমনি রেখে দিয়েছি, আমি দুরকমভাবে ভেজে নেব। দেখেন তেলটা আমাদের গরম হয়ে গেছে। এবার আমরা দুইটা দেখেন পুইশাক নিয়েছি, নিয়ে বেসনের মধ্যে চুবিয়ে দিচ্ছি।
প্রথমে আমি একটা এভাবেই দিয়ে দেখতেছি কেমন হয়। এবার আমি এক সাইড উল্টিয়ে দেব। দেখেন পাতাটা বেশি বড় ছিল তাই আমার কড়াইতে হয় নাই, আর সেই জন্য আমি বাকিগুলো কিন্তু পেঁচিয়ে নিয়েছি। কিন্তু এগুলো খেতে কিন্তু বেশি মজা হবে, পাতলাগুলো খেতে বেশি মজা লাগে, কারণ এগুলো ভাজতে আবার সময় কম লাগবে, কারণ পাতাগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এভাবে কিন্তু আমি উল্টে পাল্টে কালার করে ভেজে নেব। দেখেন কালার করে কিন্তু ভেজে নিয়েছি। দেখেন আরেকটা আমি পেঁচানোগুলো দিয়ে দিচ্ছি। বাসায় একবার হলেও কিন্তু এই পুঁই শাকের পকোড়া তৈরি করে খেয়ে দেখবেন, শীতকালে কিন্তু এটারও বেশি জমে যাবে। আপনি আর ধনিয়ার গুঁড়ার বদলে ধনিয়া পাতা দিলেও কিন্তু এটা খেতে অনেক মজা হয়। দেখেন তৈরি হয়ে গেল বেসনের তৈরি নাস্তা। অল্প কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু তৈরি করা যায়। দেখেন পুঁই শাকের পাকোড়া কিন্তু তৈরি হয়ে গেছে। এটা শুধু একদম পাতার মতো করে ভেজে নিয়েছি, আর বাকিগুলো দেখেন টুথপিক দিয়ে কিন্তু ভাজ করে তারপর ভেজে নিয়েছি। দেখেন অনেক মুচমুচে হয়েছে। একটা ভেঙে দেখাই, দেখেন। আর ভিতরে যে পুইশাক সেটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। যারা আমার এই ভিডিওটি দেখতেছেন আজকে নতুন, তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক করতে তো ভুলবেনই না, আর রান্নাগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।